আসসালামু আলাইকুম। বাংলাদেশের মাটিতে বসেই কোনোদিন এই ভিডিওটা বানাবো সেটা আমি গত এক সপ্তাহ আগেও ভাবিনি, কিন্তু আল্লাহর অশেষ রহমত যে সে আমাকে বাংলাদেশের মাটিতে বসেই এই কথাগুলো বলার সুযোগ করে দিয়েছেন। আমার এই ভিডিওটা বানানোর প্ল্যান ছিল যদি আমি কোনো দিন পিএইচডি করতে বা মাস্টার্স করতে বাইরে যাই এবং যদি আমার ফুল ফ্যামিলিকে সেখানে শিফট করতে পারি, অনলি then এই কথাগুলো একদিনে মানুষকে বলবো, এটাই ভেবেছিলাম। কিন্তু আজকে যেহেতু সুযোগ হয়েছে তখন আমার মনে হয় কথাগুলো বলা দরকার। এবং আপনারা যারা জানেন না যে আসলে গত 15 বছর ধরে মানুষের মধ্যে দিয়ে কী গেছে, তার কিছু একটা ছোট্ট ডকুমেন্ট আমার মনে হয় আমার রাখা উচিত। আপনারা আমাকে যারা আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফলো করেন তারা আমার পরিচয় এতটুকুই জানেন যে আমি বুয়েট থেকে পড়াশোনা করেছি। আমার গ্র্যাজুয়েশন রিসেন্টলি শেষ হয়েছে, এক মাস হয়েছে। তারপর থেকে আসলে দেশে এই আন্দোলন শুরু হয় এবং তারপর আপনারা এতটুকু জানেন যে আমি অনেক বাচ্চা কাচ্চা পড়াই, আমি আসলে আইসিটি এবং ফিজিক্স পড়াই এবং আমার বেশ কিছু বই আছে। এটাই আমার পরিচয় আপনাদের কাছে, which is fine. এছাড়া আমার আরও অনেক পরিচয় আছে যেটা আমি কখনোই সামনাসামনি আনি না, যেটা নিয়ে আমি খুব একটা কথা বলি না। কিন্তু সেই পরিচয়গুলো সম্পর্কে আমার মনে হয় এখন আমার জানানোর সময় এসেছে, বা অন্তত আমার জীবন সম্পর্কে আপনাদের কিছুটা হলেও জানা দরকার, যেন আপনারা এই ভুলগুলো সামনে আর কাউকে করতে না দেন। ঘটনাটা শুরু করি 16ই নভেম্বর, একদম সাধারণ একটি দিন এবং শীত মাত্র আসা শুরু করেছে হালকা হালকা। তখন আমার যতটুকু মনে পড়ে আমার ভার্সিটি মোস্ট প্রবলি অফ ছিল, আমার ভার্সিটি শুরু হবে আর কি এরকম একটা সময়, আমার লাস্ট সেমিস্টার শুরু হবে বুয়েটের। সো 16 তারিখ সকালে আমার বাবা কোর্টে যান। একটু এখানে ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি দেওয়া দরকার। আমার বাবা অনেক আগে আসলে একটা বিরোধী দল বা বিরোধী পলিটিক্যাল পার্টির হচ্ছে যে অ্যাক্টিভলি করেছেন। একটা ভালো জিনিস হচ্ছে যে তিনি কখনোই কারো ক্ষতি করেননি আলহামদুলিল্লাহ, যার কারণে এখনও মানুষ তাকে সম্মান করে। সে যেই পার্টিরই হোক না কেন, সে pro BNP, pro Awami League, pro Jamaat, pro Jatiya Party, যেই হোক না কেন, অন্তত তাকে তার লোকালয়ে মানুষজন সম্মান করে, কারণ তিনি একজন বেশ ক্লিন ক্যারেক্টারের মানুষ। সো অনেক বছর আগে করতেন, 2015, 16 বা 17-র দিকে তিনি আসলে সেখান থেকে সরে আসেন। তার কোনো সাংগঠনিক পদ ছিল না এবং এটার অন্যতম বড় কারণ হচ্ছে যে যখন আমরা হই, অর্থাৎ আমি যখন ছোট বা আমার ছোট বোন যখন হয়, তখন আমার আম্মু আমার বাবাকে বোঝান যে দেখো আসলে আমি চাই না হচ্ছে যে রাজনৈতিক কোনো খারাপ ছায়া আমার পরিবারের উপর থাকুক, সো তুমি এখান থেকে যদি সরে আসো তাহলে তুমি যদি তোমার বাচ্চা কাচ্চা মানুষ করো তাহলে ভালো হবে। এটা সহ আরও নানাবিধ কারণে আসলে দেখেন যারা রাজনীতিক পরিবারের সাথে কখনো যুক্ত না বা রাজনীতিক চোখের সামনে থেকে দেখেন নাই, আসলে এখান থেকে গেইন করার থেকে হারানোর জিনিসপত্রই বেশি, যেটা আমি অন্তত চোখ থেকে দেখেছি। এখানে আসলে টাকা আর্ন করার থেকে টাকা যায় মানুষের, এটাই বাস্তবতা। সো আমাদের সৎভাবে জীবন এবং আমরা হালালভাবে আমার বাবা যতটুকু ব্যবসা করে ইনকাম করেন, আর এখন আমি যতটুকু তাকে আসলে সাহায্য করতে পারি, এটাও বেশ রিসেন্টলি এমন যে আমি কামাই করার ভালো লেভেলের কামাই করা শুরু করেছে হয়তো বা গত মানে এই বছরের শুরু থেকে বা গত বছরের মাঝামাঝি থেকে। তো সেই হিসাবে আসলে আমাদের অমন অঢেল ইনকাম না যে আমরা আসলে আমাদের শখ পূরণের জন্য রাজনীতি করে বেড়াবো। তো সেটার দিক থেকে আসলে আমার বাবা আস্তে আস্তে সরেও আসেন যে দেখো আসলে আমার ব্যবসা বাণিজ্যে ফোকাস করা দরকার, যতটুকু সম্ভব আমি করবো, যতটুকু পারি সেটা করবো, বাট এরপরে বেশি কিছু না। তো আমার বাবা কিন্তু ওখান থেকে একদম ভালোভাবেই সরে এসেছেন, মানে সরে এসেছিলেন।
গত নির্বাচনের সময় আপনারা জানেন যে সবাইকে হচ্ছে ধরপাকড় করা শুরু করা হয় এবং মানে রাস্তা থেকে মানুষজনকে ধরে নিয়ে যাচ্ছে, এরকম একটা বাজে অবস্থা দেশে তখন চলছিল। অনেকে যারা জানেন না তারা আপনারা প্রিভিলেজড, আপনারা যেই ডিলিউশনাল ওয়ার্ল্ডে থাকেন সেই ডিলিউশনাল ওয়ার্ল্ডে যদি আমাকেও কোনোদিন রাখা যায় আমি খুব খুশি হতাম। সো 16 নভেম্বর আমার বাবা তার রেগুলার হাজিরা দিতে চান। আমার বাবার মাথায় তখন 8টা মামলা, যে 8টা মামলার কোনোটাই সত্য না এবং প্রত্যেকটা মিথ্যা মামলা, গায়েবী মামলা, কি বলে অজ্ঞাত কি কি জানি না মামলা, আমি আসলে অত ভালো কোর্ট কাচারি বুঝি না, বাট বিভিন্ন ধরনের উদ্ভট মামলা যেগুলোতে আমার বাবা কখনো ইনভলভ ছিল না। এবং তখন মামলা দেওয়ার সিস্টেমটা এরকম যে মন চাইলে একজনের নামে মামলা দিয়ে দিলাম, it doesn't really matter, কোনো এভিডেন্স লাগবে না, কিছু না, মন চাইলে একজনের নামে মামলা দেওয়া যায় এবং সেটা আপনার জাস্ট কারোর সাথে একটা নর্মাল শত্রুতা থাকলেই হলো। সো মামলা তো আমার বাবার প্রতিদিন অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন হচ্ছে হাজিরা দিতে যেতে হয় এবং এরকম একটা অবস্থায় আমি জানি না আসলে মানে আপনারা কি চিন্তা করেন যে আসলে আমার ব্যবসা বাণিজ্য কখন করবো আর এগুলো কখন করবো যদি আমাদের প্রতি সপ্তাহে 2-3 দিন হাজিরা দিতেই চলে যায়। সো সিএমএম কোর্টে আমার বাবা হাজিরা দিতে যান, হাজিরা দেওয়া শেষ হয় তখন আপনারা জানেন যে মেট্রো রেল কিন্তু তখন ফুল ফেজে চলে না, তখন কিন্তু সকাল 11:30 পর্যন্ত মেট্রো রেল চলে। তো কোর্টে হাজিরা দিয়ে আমার বাবা বের হয়ে এসেন, তিনি একটা পাঠাও নেন যেন হচ্ছে তাড়াতাড়ি মেট্রো ধরতে পারেন কোর্টের সামনে থেকে। কোর্টের সামনে থেকে তাকে পুলিশ পিছন থেকে ধরে ধরে গাড়িতে তুলে নেয়। কোনো রিজন নেই, কিছু নাই। এবং স্বাধীন বাংলাদেশের আপনারা যারা মানে পরাধীন বাংলাদেশ যারা, যেটা আমরা বলতাম এই গত পরশু দিনের আগেও, স্বাধীন বাংলাদেশ পরাধীন বাংলাদেশ, এটাই পার্থক্য যে পরাধীন বাংলাদেশে আপনাকে চাইলে যে কেউ কলার ধরে ধুম করে নিয়ে চলে যেতে পারেন, আপনি কিছুই বলতে পারবেন না, কত কিছু বলার নেই। পুলিশ তাকে গাড়িতে তোলে, গাড়িতে তোলার পরে এবং পুলিশ আমাদেরকে বা তার পরিবারকে জানানোর কোনো প্রয়োজনীয়তা বোধ করে না। সেখানে আমার এক আঙ্কেল এরকম আমার বাবাকে গাড়িতে উঠতে দেখেন, যার কারণে সাথে সাথে আমার আম্মুকে ফোন করেন। আমার আম্মুকে ফোন করার পর আমার বিরাট মানে বিকট একটা চিৎকার দেয়। আমি তখন সামনে টেবিলে বসে ল্যাপটপে কাজ করছি। এই সময় হচ্ছে আমার মা বলে যে তোর আব্বুকে তো এরকম ধরে নিয়ে গেছে। আমি বলছি কোথায় নিয়ে গেছে? বললো যে তা তো জানি না, সবাই ভাবতেছে ডিবিতে নিয়ে গেছে, because কোথায় নিয়ে যাবে আপনাকে এটাও কেউ জানে না। অসাধারণ একটা দেশে ছিলাম আমরা। সো ডিবি কার্যালয়ে নিয়ে যেতে পারে, সে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার কথা যেহেতু উঠেছে, তা আমরা সাথে সাথে কী করলাম, আমরা বেইলি রোডে, মিন্টু রোডে আর কি, ডিবির কার্যালয়ের সাথে সাথে গেলাম। আমাদের যত কানেকশনস ছিল বিভিন্ন পুলিশে, যত ধরনের হচ্ছে মানুষের সাথে আমাদের পরিচিতি ছিল, আমরা তাদের মাধ্যমে খোঁজার চেষ্টা করলাম যে আদৌ ডিবিতে তাকে নেওয়া হয়েছে কিনা। ডিবি কার্যালয়ে আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকলাম, অনেক চেষ্টা করলাম, আমরা কোনো খোঁজ পেলাম না। আমি, আমার আব্বু, আম্মু এবং আমার খালু গেলাম। তারপরে বিকাল 5:30টার দিকে ফোন আসলো যে তাকে কেরানীগঞ্জ থানায় নেওয়া হয়েছে। এবং কেরানীগঞ্জ থানায় নেওয়ার পরে তাকে বলা, তো আমরা তখন সেদিন রাতে আর কেরানীগঞ্জ থানায় আমরা যেতে গেলাম। বাবা ফোন করে ওসির ফোন থেকে বললেন যে না, তোমার এখন আসা দরকার নেই, তুমি কালকে তোমরা সকালে এসো। কালকে সকালে গেলাম। এবং আপনারা যারা থানায় কোনো দিন যান নাই, বাংলাদেশ পুলিশের অ্যাকচুয়াল চেহারা যদি আপনি দেখতে চান যে এরা মানুষরূপী কীরকম জানোয়ার হতে পারে, সেটা আপনারা থানায় যে যদি আপনারা কোনো দিন যান তাহলে আপনারা বুঝতেন, মানে অ্যাটলিস্ট ওই সময় যদি আপনি যাইতেন, মানে থানার প্রতিটা, মানে থানার দারোয়ান পর্যন্ত আপনার সাথে যে ব্যবহার করে তাতে মনে হয় যেন তারাই দেশের রাজা মহারথী। যাই হোক, তো তারা সেরকম কনস্টেবল সহ এখানে ছিলেন। তা আমরা গেলাম, যাওয়ার পরে দেখি যে আমার বাবাকে তারা মানে জেল হাজতে সে একদম মাটিতে বসে আছে।
চোখের পানি ধরে রাখা খুবই কষ্ট ওই সময়, সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে। তো দেখলাম, দেখার পরে কনস্টেবলকে ঘুষ টুস দিয়ে তারপরে হচ্ছে যে এখন আসামির সাথে দেখা করতে হবে। এগুলো কিন্তু সিভিল রাইটস, মানে আপনি দেখা করবেন, একটা প্রপার প্রক্রিয়া হবে। বাংলাদেশে কোনো রাইটস বলে কিছু ছিল না, there was no law and order. হ্যাঁ, সো এটা ছিল আগের অবস্থা। সো তারপরে ঘুষ টুস দিয়ে দেখা করলাম, বাবার সাথে কথা হলো কি নিয়ে, আম্মু আবার জামা কাপড় নিয়ে গেল, তো জামা কাপড় দিল যেন সে অ্যাটলিস্ট জামা কাপড় পরতে পারে। আমার বাবা বেশ সফিস্টিকেটেড মানুষ, সে আবার তার অনেক খুঁতখুঁতে স্বভাব আছে, তো তাকে ওই অবস্থায় থাকাটা তার জন্য অনেক কষ্টকর ছিল, বাট যাই হোক ছিল। তো তারপরে থানার যে ওসি না এসআই যাই হোক আসলো, আরেক জানোয়ার লোক। আসার পরে হচ্ছে যে কথাবার্তা হলো যে কি হবে না হবে। তো বলা শুরু করলো যে আপনার হাজব্যান্ড তো এরকম অনেক আগের, না আপনার হাজব্যান্ড তো অমুক বড় নেতা। বলছে না, সে তো এখন আর রাজনীতি করে না, সে তো রাজনীতি অনেক আগেই ছেড়ে দিয়েছে। তারপরে শুরু করলো যে আপনাদের কি সহায় সম্পত্তি আছে, মানে এখন হচ্ছে লিস্ট করতেছে কতটুকু শুষে খাওয়া যায় সাধারণ মানুষের কাছ থেকে। তো লিস্ট করা শুরু করলো কার কত সম্পত্তি কি আছে না আছে, এগুলো জানার চেষ্টা করা শুরু করলো। করার পরে আস্তে আস্তে ওই দিনের মতো আমরা বিদায় হইলাম। তারপরে তাকে কোর্টে চালান করে দিবে। সো কোর্টে চালান করলো। চালান করার পরে এবং আপনারা অবাক হবেন যে কোর্টের ঘটনা শুনলে বাংলাদেশের কোর্ট বা আদালতকে আপনারা যারা বিচার ব্যবস্থাকে বলেন যে তারা স্বাধীন বিচার ব্যবস্থা, এবং কোর্ট আন্দোলনের সময়ও যেটা নিয়ে হচ্ছে বারবার বলছিল যে বিচার বিভাগের এটা বিষয়, এটা শাসন বিভাগের বিষয়, এটা ফালতু কথাবার্তা। মানে আমি জাস্ট মানে ভদ্র দেখে আপনাদের সামনে ক্যামেরাতে গালি দিতে পারছি না, ক্যামেরাটা বন্ধ হলে আমি একটা ধুমায় গালি দিব ওদেরকে, যে এসব ফালতু কথাবার্তা বলে যে আসলে মানুষজনকে বলে, মানুষজনকে বোকা মনে করে মানুষজনকে, এটা একটা ফাইজলামি জিনিস। বিচার ব্যবস্থা বলে কিছু নাই, এটা পুরাটাই প্রশাসন চালায়, পুরাটাই শাসন ব্যবস্থা চালায় এতদিন। বিচার বিভাগে এখানে কি হলো, মানে গেল, যাওয়ার পরে হচ্ছে যে মানে বিচার মানে যে হচ্ছে বিচারক, তিনি বিচার মানে সে আবার ইয়াতে আসে না, কোর্টেও আসেন নাই। সেদিন তিনি অনলাইনে ফোনে ফোনে হচ্ছে যে রায় শোনাচ্ছেন, আসামির সাথে দেখাও করতেছে না, সে ফোনে রায় দিচ্ছেন, because ওনারা বিশাল বড় হ্যাডা, হ্যাঁ, because তারা হচ্ছে যে তারা সিভিল সার্ভিসের বা তারা বিচারপতি বা বিচারক, তারা বিশাল বড় হ্যাডা না দেশের, তো তারা হচ্ছে যে ওই মানুষের কথাও শুনবে না, ঠিক আছে। তো তারা হচ্ছে যে আমার বাবার এরকম আসলো, আমার বাবার সাথে আরও দুইজন ছিল। তো আসার পরে হচ্ছে যে রায় আসলো যে তাকে 2 দিনের রিমান্ডে নেওয়া হবে, কোনো রিজন নাই, কারণ পুলিশ বলছে রিমান্ডে নিতে হবে, এর কোনো ব্যাপারই না, পুলিশ যা বলবে তাই। পুলিশ যদি বলে যে আজকে আমার বাবাকে কোপ দিয়ে মেরে ফেলতে হবে, কোপ দিয়ে মেরে ফেলবে, এটাই নিয়ম, এটাই রুল, রুল অফ ল, এটাই, ঠিক আছে। ঠিক আছে, 2 দিনের রিমান্ড মঞ্জুর হইলো। মঞ্জুর হওয়ার পরে আচ্ছা ডান। এখন যাওয়ার পরে হচ্ছে যে এই সময় আমি সিএমএম কোর্টে উপরে বসে আছি, আমার মনে আছে চারতলায় আমি বসে আছি। বসে থাকার সময় হঠাৎ করে কিছু কনস্টেবলস আসলো, মানে যারা হচ্ছে যে পুলিশের প্রিজন ভ্যানের মানে নিয়ে যাওয়া আসা করে। জিজ্ঞেস করলো আপনি কে, আপনার বাবার কি অবস্থা, বললাম টললাম। বলার পরে বললো যে হ্যাঁ আসলে আপনি একদিন বিসিএস দিয়েন, ভালো করবেন এই সে। আমি বললাম আচ্ছা ঠিক আছে দিবেন, আমি তো বিসিএস হলে দিয়ে নি, তোর খবর আছে বেটা। তো তারপরে হচ্ছে যে কথা বলার পরে আমার মনে আছে আমাকে আমি মানে বসে আছি, এ সময় হঠাৎ করে একজন দাঁড়িয়ালা, এত এত লম্বা দাঁড়িয়ালা ইয়াং একটা লোক এসে বলতেছে যে তা আপনি নাস্তা পানির খাবার দিবেন না? আমি ওনার দিকে ঘুরে তাকাইলাম, আর তাকাই বললাম যে মানে আমার বাবাকে রিমান্ডে নিচ্ছে আর এই কোন জানোয়ার এসে বলতেছে যে আপনি নাস্তা পানি দিবেন না? আমি অনেকক্ষণ মানে আমার একটা প্রসেস করতে অনেক সময় লাগছে যে এটা কি সম্ভব, একটা সুস্থ মস্তিষ্কের সুন্নতি দাঁড়িয়ালা মানুষ এটা বলতে পারে, এটা চিন্তা করতে আমার অনেকক্ষণ প্রসেস করতে সময় লাগতেছিল। আমার খালু বাসায় ছিল, তিনি বললেন যে কি নাস্তা পানির কথা বলতেছেন আপনি? তো উনি দমে গেল, আর কিছু বললো না। তারপরে মানে বলতেছে যে আপনার আসামিকে যে নিয়ে যাব তা সিএনজি ভাড়া দেবেন না? আমি বলি সিএনজিতে আসামি যায়, এ তো প্রথম দেখলাম, এ তো এরকম বাংলাদেশ তো এরকম দেশ তো আমি জীবনও দেখি না যে সিএনজিতে মানে আসামিকে নিয়ে যায়। তখন আমার খালু বলতেছে সিএনজিতে নিয়ে যেতে কি আমাদের গাড়ি আছে, গাড়িতে নিয়ে যাই, আপনাদের কষ্ট করা লাগবে কেন? এবং তিনি খুব মাইন্ড করছে, মানে সে প্রিজন ভ্যানে নিয়ে যাবে, এটা তার দায়িত্ব, প্রিজন ভ্যানে নিয়ে যাবে, এটাই তার দায়িত্ব। সে এটার জন্য ঘুষ চাচ্ছে এবং বিশ্বাস করেন সে ঘুষ তাকে দেওয়া লাগছে, শুধু আমাদের না, আশেপাশে যত মানুষ আছে যে কয়জন আসামি তাদের সবাইকে দেওয়া লাগতেছে। আদালতের প্রতিটা ইট পর্যন্ত এখানে টাকা খায়। আপনারা যারা জান না, আপনারা যারা জানেন না কত বিভৎস তারা, আপনাদের কোনো আইডিয়া নাই, আদালতের প্রতিটা ইট এখানে টাকা খায়। যাই হোক, তারপরে রিমান্ডে নেওয়ার পরে এখন রিমান্ড ঠেকানোর আবার খুব সুন্দর সিস্টেম আছে, চার্ট করা সিস্টেম, মানে আপনাকে কিছু বলতে হবে না, সিস্টেম্যাটিকভাবে। একদিনের রিমান্ড হলে এত 45,000 40,000 কত টাকা জানি, এত টাকা দিলে একদিনের রিমান্ড ঠেকবে, দুই দিনের রিমান্ড হলে এত। তো বাবার দুই দিনের রিমান্ড মানে আপনাকে অত টাকা দিতে হবে, রিমান্ডে এত টাকা দিলে আপনার নাম কি, হাজব্যান্ডকে আমরা বা আপনার বাবাকে আমরা টোকাও দিব না, বরং উল্টা তাকে রাজার হালে রাখবো, তাকে উল্টা ভালো খাওয়া দাওয়া দিব, টেনশন নিয়েন না, ঠিক আছে। টাকা গেল অলরেডি আমাদের 1 লক্ষ টাকার মতো গন দিয়ে কোনো মতে রিমান্ড ঠেকানো হয়েছে। ঠেকানোর পরে তারপর হচ্ছে আবার পরের দিন হচ্ছে যে কোর্টে নেওয়ার পরে জেল দিয়ে দিছে। এর মাঝখানে আমি এফআইআর এর কপিটা পাইলাম, মামলার এফআইআর এর কপি। কপিতে স্পষ্ট লেখা উমুক তারিখে বিকাল 4:30টার সময় আমার বাবাকে নাকি নাশকতা করতে এবং হচ্ছে যে মিছিলে লিড দিতে তারা প্রত্যক্ষদর্শীরা দেখে বিশাল বড় সাক্ষী দিচ্ছেন। ঠিক আছে, ফাইন। আমি আমাদের অফিসে গেলাম, বাবার অফিসে দিয়ে দেখলাম সেখানে কিন্তু সিসিটিভি ক্যামেরাতে আমার বাবা যে বসে আছে পুরোটা টাইম সেটা আছে। আমি সিসিটিভি ফুটেজটা নিলাম, নেওয়ার পরে আমি আমার যে উকিল তাকে দিলাম। আমার উকিল স্ট্রেট কাট বললো দেখেন আপনি দিয়ে কোনো লাভ নেই। আমিও নাইভ ছিলাম, ভাবছি যে কিছু হলেও রুল অফ ল থাকতে পারে, বলছে কোনো লাভ নেই, আপনারা এটা কেউ খুলেও দেখবে না। দিলাম, মানে দেখেন এভিডেন্স আছে যে সে এখানে নাই, ম্যাজিস্ট্রেটের যায় আসে না, বিচারকের যায় আসে না, সে ওরা খুলেও দেখে নাই। আপনারা যারা আমাকে বলেন যে বিসিএস ক্যাডারদের প্রতি, বিচারকদের প্রতি, মানে তারা হচ্ছে দেশের সিস্টেমে ঢুকে সিস্টেম চেঞ্জ করে, ফালতু কথাবার্তা বললে আমার এই জন্য মনে হয় আপনাদের লাথি মারি। মানে কচুর সিস্টেম চেঞ্জ করবে, কচুর সিস্টেম হচ্ছে যে বিচারক, আর কচুর সিস্টেম হচ্ছে ম্যাজিস্ট্রেট ঠিক করবে। এরা সবাই হচ্ছে যে এক একজন মানে কি বলে একই গোয়ালের গরু। এই মানুষজনগুলো তারপরে বলতেছে যে আপনার আমি দিলাম, দেওয়ার পরে কোনো কিছু দেখে নাই, জেলে পাঠিয়ে দিল। জেলে শুরু হইলো আরেক জিনিস। জেলে যাওয়ার পরে জেলে আপনি তার সাথে একটু কথা বলবেন সেটার জন্য টাকা, তার কাছে একটা ইনফরমেশন দিবেন সেটার জন্য টাকা। আমার ছোট বোনের HSC result দিছে, সে গোল্ডেন পাইছে, এইটা জানানোর জন্য টাকা দেওয়া লাগছে আমাদেরকে। এই ইনফরমেশনটা জানানোর জন্য যে আপনার মেয়ে সে একটা ভালো HSC-তে রেজাল্ট করেছে, সেটা জানানোর জন্য তাকে টাকা দেওয়া লাগছে। প্রতি সপ্তাহে যেন সে একটু ভালো খাইতে পারে এটার জন্য তাকে কত হাজার টাকা করে যেন আমার দেওয়া লাগতো। মানে আমি নিজে বিকাশে পাঠাইতাম। এবং ওই সময় আমি একটা বই বের করেছিলাম, যে এই বইটা ছিল আমার প্রথম বই। আমার তো এখন আল্লাহর রহমতে 13টা বই, এটা ছিল আমার প্রথম বই। এই বইটা আপনি দেখবেন উৎসর্গ তো আমি আমার বাবাকে উৎসর্গ করে লিখেছি। এবং ওই সময় এই বই বিক্রি করে আমার বিকাশে যে টাকা আসতো সেই টাকাটা হচ্ছে আমি জেলে পাঠাইতাম। বুঝতে পারতেছেন সিচুয়েশন, বুঝতেছেন আপনারা? এটা ছিল হচ্ছে যে বাংলাদেশ, এটা ছিল আপনার অসাধারণ বাংলাদেশ। যারা আমাকে এসে বলেন যে গত 15 বছর মানে বিকল্পকে গত 15 বছর তো ভালো ছিল, এসব কথাবার্তা বললে ঘুরে চটকানা মারবো। এসব কথাবার্তা আমার সামনে বলতে আসবেন না অন্তত। এবং আমার মতো বহুত মানুষকে এরকম অত্যাচার করা হয়েছে। সো এই বইটা দেখে তখন আমি যেটা পাইতাম সেটা, শুধু সেটা না, ওই সময় আমার মনে আছে আমি সকালবেলা ইউনিভার্সিটিতে ক্লাস করতাম, ক্লাস করে এসে আমি ওই সময় অত কোনো অনলাইন কোর্স পড়াতাম, because আমার অফলাইনে তখন অত ভালো ব্যাচ ছিল না, কারণ একটা ট্রানজিশন পিরিয়ড যাচ্ছে। অফলাইনে তখন অত ব্যাচ হওয়ার কথাও না, মানে সাধারণত অফলাইনে এক সিজন আছে আর কি ব্যাচে। আমি অনলাইনে ওই সময় যে পড়াতাম, আপনি বিশ্বাস করেন আমি সকাল, আমি জানি না আমার শেষ ব্যাচটা, মানে অনলাইনের শেষ ব্যাচ শেষ হতো 11টায়। আমি ব্যাচের 1.5 ঘন্টার একটা ব্যাচ শেষ করে 5 মিনিটে খাইতাম, 5 মিনিটে খেয়ে আবার পড়াইতাম। আমি কাঁদারও সময় পাই নাই, because আমি যদি কয়েকটা টাকা ইনকাম করতে পারি আমার সংসার চলবে, আমরা তাও কারো কাছে হাত পাতি নাই, কারণ আমাদের আত্মসম্মান বোধ ছিল, আমরা এরকম অত্যাচার সহ্য করে গেছি। এক মাস পরে আমার অসহায় নিরীহ বাবা তারপরে বের হয়ে আসছেন জেল থেকে। কি দোষ ছিল তার? কিছুই করে নাই, কোনো ভ্যান্ডালিজমে নাই, কিছু নাই। বহুত আগে সে একটা দল করত, সেই দলের জের ধরে তাকে এখন ঢুকায় টাকা খাওয়া হয়েছে, একটা ব্যবসা করা হয়েছে। পুলিশ ছিল বাংলাদেশের ব্যবসায়ী, যারা মানুষের জীবন নিয়ে ব্যবসা করছে। এই পুলিশ বাহিনী, এর জন্য মাঝে মধ্যে যে খবর আসতেছে না, বিভিন্ন পুলিশকে মেরে ঝুলায় রাখতেছে, আম সরি, আমার খুব একটা রিগ্রেট ফিল হচ্ছে না, because এরা যা করছে মানুষের সাথে, তারপরে রিগ্রেট ফিল হওয়ার উপায় নাই। এবং আমাকেই বললে লাভ নাই, অনেক মানুষেরই রিগ্রেট ফিল হয় না, because তারা জানে না যে আসলে এরা কি পরিমাণ অত্যাচারী জালিম ছিল। এই ছিল হচ্ছে যে আমার স্টোরি। এবং আমার স্টোরি কিছুই না, I'll be very honest, আমি আপনাকে অনেক স্টোরি বলতে পারবো যে স্টোরিগুলো এর থেকে জঘন্য। আমার বাবা তো এক মাস জেল খেটে চলে আসে, তার তো তাও মনে করেন যে তাকে শারীরিকভাবে অ্যাসল্ট করা হয় নাই, তাকে মানসিকভাবে বিপর্যস্ত করা হয় নাই। অনেক মানুষ আছে যারা বছরের পর বছর জেলে, বছরের পর বছর তারা পালায় বেড়াচ্ছে। তারা হয়তোবা যারা বিরোধী দলীয় পার্টি করে তারা বেশি বেশি অনেক মানুষকে এরকম বিভিন্ন শত্রুতার জেরে এরকম করা হয়েছে। মানুষকে তার ঘরে ঢুকতে দেওয়া হয় নাই, মানুষকে তার বাসায় থাকতে দেওয়া হয় না। এটা ছিল আগের বাস্তবতা। এবং আমাদের মতো এডুকেটেড সোসাইটির মানুষজন হচ্ছে যে যেরকম সাফার করছে, আপনি চিন্তা করেন তার লোকাল পর্যায়ে কী পরিমাণ মানুষ সাফার করছে এই গুন্ডা পান্ডাদের জন্য। এই মুহূর্তে কিছু কথা বলে যাওয়া দরকার। দেখেন, একটা স্বৈরাচার শাসক সে ক্ষমতা থেকে সরছে, তার ট্রিকল ডাউন ইফেক্টে এত সকল মানুষ বের হচ্ছে, যে পুলিশের আইজিপি, ডিবি হারুন, আরেক শুয়োর, এগুলো সব হচ্ছে এখন এখান থেকে বের হচ্ছে। Sorry for my language, but মানে গালি না দেওয়াটা এখন হচ্ছে যে আমার মানে কি বলবো, মানে আমার দোষ হবে, গালি দেওয়া উচিত এদেরকে। এই ধরনের মানুষজনগুলো একে এখন হচ্ছে এখান থেকে সরানো হচ্ছে। পুরো আর্মিকে তারা করাপ্ট করে ফেলছিল, পুরো পুলিশ বাহিনীকে করাপ্ট করছে, পুরো প্রশাসনকে তারা করাপ্ট করছে। এসব কথাবার্তা বলে লাভ নেই, সিস্টেমে ঢুকে সিস্টেম চেঞ্জ করবেন। তারপর সিস্টেম ইটসেলফ ওয়াজ করাপ্টেড। আপনি সিস্টেম ঢুকে চেঞ্জ করতে চাইলে আপনাকে নাম কি বদি দিয়ে বসায় রাখবে পঞ্চগড়, আপনি যান সিস্টেম চেঞ্জ করতে, কচুরাও করতে পারতেন না। That was the bloody truth. এখান থেকে দেশটা মাত্র বের হয়ে আসছে। এখন এই দেশ বিনির্মাণের কাজ। আমার মতো অনেকের মধ্যে প্রতিশোধের আগুন জ্বলতেছে। আমরা যদি এখন যে সবাইকে এরকম প্রতিশোধ নিজের হাতে নেওয়ার চেষ্টা করি তাহলে হবে না। আপনাকে বুঝতে হবে যে আপনি এখন যে সাইকেলটা শুরু করছিল সেই সাইকেলটাকে আমাদের ভাঙা লাগবে। হ্যাঁ ট্রু, আমরা অনেক অত্যাচারিত হয়েছে। হ্যাঁ ট্রু, আমাদেরকে শারীরিকভাবে আর্থিকভাবে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আমি আমার বুয়েটের লাস্ট সেমিস্টারে আমার রেজাল্ট অতটা আশানুরূপ হয় নাই। হবে কিভাবে? আমার বাপ জেলে, পরিবারের আর্থিক দায়িত্ব হচ্ছে আমার উপর চলে আসতেছে। আপনি কি এক্সপেক্ট করেন যে ওই সময় আমি বসে বসে কি করব? তাও আমি স্টোরিটা কাউকে বলি, আমি হাসি মুখে পড়ায় গেছি, কষ্ট সহ্য করে গেছি। আমি ওই সময় বসে একটা বই লিখছি যেন আমার পরিবার বাঁচতে পারে। এটা ছিল হচ্ছে যে অবস্থা। আপনাদের কাছে এখন খুব সিম্পল কয়েকটা অনুরোধ করে রাখতে চাই। প্রথম, এরপরে যেই ক্ষমতায় আসেন টাইরানিগুলো কইরেন না। জাস্ট because একটা পলিটিক্যাল পার্টির পরিবর্তে আরেকটা পলিটিক্যাল পার্টি আসবে, তারা এখন সেম কাজগুলো করে যাবে, আপনাদের কিন্তু রক্ষা হবে না। আপনারা নিজের চোখে অলরেডি নিজেদের ভবিষ্যৎ তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে যারা ছিল তাদের কি অবস্থা হয়েছে। আপনারা খেয়াল করে দেখেন, যারা আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা ছিল তারা সবাই হচ্ছে যে এখন কিন্তু মানে তাদের বাসা ছাড়া। আমার এলাকায় আমি লিটারেলি আওয়ামী লীগের যারা এতদিন হচ্ছে যে এলাকায় মনে করেন যে ওয়ার্ডে কমিশনার ছিল বা হচ্ছে যে স্থানীয় পর্যায়ে যারা নেতা ছিল তারা সবাই পলাতক। চিন্তা করতে পারেন যে এখন আওয়ামী লীগ বলাটা আপনার জন্য একটা ভয় হয়ে দাঁড়াইছে। এই সেম ভয়টা যেন 5 বছর পরে আপনার না হয়, because আপনি হচ্ছে যে 5 বছরে ক্ষমতা আসার পরে মানুষকে আবার অত্যাচার করতেছেন। এটা কইরেন না। যারা পুলিশ হবেন, যারা আর্মি হবেন, যারা প্রশাসনে যাবেন, তাদের একটা গুরু দায়িত্ব আছে দেশের প্রতি। আপনাদের হাতে অস্ত্র আছে বলে আপনারা যদি সেটা দিয়ে আপনারা টাইরানি করে বেড়ান, তাই এটাও মনে রাখেন ক্ষমতা একদিন যাবে, ক্ষমতা একদিন গেলে আপনাকে এরকম ঠিকই রশি দিয়ে ঝুলায় পিটানো হবে এবং তখন মানুষজন উল্লাস করবে, নিচে আলহামদুলিল্লাহ লিখবে। এর থেকে লজ্জার মৃত্যু, এর থেকে লজ্জার পরিণতি আর হইতে পারে না।
যারাই সামনে যাচ্ছেন, এই স্টোরিগুলো অবশ্যই সবাইকে বলা দরকার, যেন মানুষজন আবার এসব বলতে না পারে যে 15 বছর আগেই ভালো ছিলাম, এখন ভালো নাই। প্রত্যেকটা দলের প্রত্যেকটা মতাদর্শের মানুষের রাজনীতি করার এবং বেঁচে থাকার অধিকার আছে, গণতান্ত্রিকভাবে তারা করবে। কিন্তু তাই বলে আরেকবার এদেশে টায়রানি শুরু করতে দেওয়া যাবে না। জাস্ট because আপনাদের সাথে খারাপ হয়েছে গত 15 বছরে, তার মানে এটা না যে আপনারা এখন বসে বসে নিজের হাতে আইন তুলে নেবেন, নিজে সে বিচার করতে বসবেন। দেশের একটা সংস্কার প্রয়োজন, এই সংস্কারটা আমাদের মতো তরুণদের দ্বারা হচ্ছে, তরুণদের দ্বারা হবে, সেখানে পারলে সাহায্য করেন। দেশটাকে আর বিক্রি করে দিয়েন না, দেশটাকে আর এরকম একপেশে করে দিয়েন না, জোর যার মুল্লুক তার করেন না। না হলে এই গল্পগুলো সামনে আরও চলবে এবং তখন আপনার বিরুদ্ধে মানুষ এই গল্পগুলো বলবে। সবাই ভালো থাকেন, একটা নতুন বাংলাদেশ গড়ার অনেক আকাঙ্ক্ষা নিয়ে ভিডিওটা শেষ করছি।